এক লাখ বিশ হাজার টাকায় তেরো চোদ্দ কেজি দুধ পাওয়া তো প্রায় অসম্ভব।
জি, আসলে অসম্ভব হলেও জি ওই বাচ্চা দেওয়ার পর পরই সরায় নাই, কারণ হচ্ছে অল্প দিনে হিটে আসে, গরুটা ভালো থাকে।
আপনারা কিভাবে দিচ্ছেন? হুম, এই যে প্রত্যেকটা গরু তো বাচ্চা ছাড়া দুধ হয়, দহন করতে কোনো সমস্যা হবে না তো?
না ভাই, কোনো সমস্যা নাই।
এক লাখ টাকায় দশ বারো লিটার দুধ দিচ্ছে, আবার জার্সি গরু দিচ্ছে, এটা কিভাবে সম্ভব?
জি ভাই, ওই বাচ্চা দেওয়ার পর পরই সরায় নাই, কারণ হচ্ছে অল্প দিনে হিটে আসে, গরুটা ভালো থাকে।
হুম, দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশা নিয়ে আজকে সন্ধান মিডিয়া হাজির হয়েছে আপনাদের কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের অন্যতম জার্সি গরুর জন্য বিখ্যাত তালগাছি পশুর হাট। এই তালগাছি পশুর হাটের অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায়, বাঘাবাড়ি মিল্কভিটার একদম পার্শ্ববর্তী হওয়ায় এই হাটে যেমন জার্সি দুধের গরু, জার্সি প্রেগনেন্ট গরু, জার্সি বকনা, জার্সি ষাঁড়, সব ধরনের গরুগুলোই আপনারা অধিকাংশ পাবেন। এছাড়া অন্যান্য গরুগুলো পাওয়া যায়, অন্যান্য দুধের গরুগুলো পাওয়া যায়। তো আজকে আমরা আসছি এই হাটে আপনাদেরকে কেমন দুধের জার্সি গরু পাওয়া যায় এবং কত লিটার দুধের জার্সি গরুর কেমন দাম, জার্সি বকনার কেমন দাম, জার্সি প্রেগনেন্ট গরুর কেমন দাম, সে সকল বিষয় জানানোর জন্য। তো দর্শক আজকে আর কথা বাড়াবো না, আপনাদের অপেক্ষাতে রাখবো না, চলেন আমরা হাটের ভিতরে যাই এবং আমাদের প্রদর্শিত গরুগুলো আপনাদেরকে দেখাই এবং সেই গরুগুলোর কেমন দাম, যাতে মানে কেমন দুধ কেমন হবে সে সকল বিষয়ে জানাই। পুরো ভিডিওটি দেখতে আমাদের আজকের ভিডিওর সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? চলে আসছি মূলত রাসেল ভাইয়ের ডোগায়।
জি জি,
আপনি আব্দুল আলিম ভাই, রাসেল ভাই কি হন?
আমি তার সম্পর্কে সম্বন্ধী হয়, কিন্তু সাথে কাজ কাম করি আর কি।
একসাথে কাজ করেন মিলেমিশে। তো ভাই একটু ব্যস্ত আছে, আপনাকে দিয়ে আমরা আজকে ভিডিওটা করাবো। আজকে কয়টা গরু আছে ডোগায়?
ভাই আজকে আমাদের এই তিরিশটার মতো গরু আছে টোটাল।
তিরিশটার মতো টোটাল গরু আছে। হাটে তো সবে শুরু, এখনো বেচা কেনা শুরু হয় নাই।
না, বেচা কেনা শুরু হয় নাই।
আচ্ছা, বেচা কেনা শুরু হলে ব্যস্ততা বেড়ে গেলে গরুগুলো দেখানোর সমস্যা, আমরা গরু দেখাই নাই। তো চলেন এক এক করে গরু দেখাই।
অবশ্যই
শুরুতেই এই পাশে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আপনি একটু নাড়াচাড়া দেখাবেন দর্শকদের, ঠিক আছে?
জি অবশ্যই।
এটা কি জাতমানের গরু ভাই?
ভাই এটা মূলত জার্সি, তার সাথে ধরেন ফ্রিজিয়ানের ক্রস আছে।
এইটু ক্রস আছে, দেখলেই বোঝা যাচ্ছে। কান মাথাটা জার্সির মতো আসছে, কিন্তু বডিতে ছাপটা কিছুটা ফ্রিজিয়ানের।
জি জি জি।
বয়স কয় দাঁত?
বয়স ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, না বাচ্চা নাই, প্রথম বাচ্চা দিছে এবার আর কি।
বাচ্চা আছে সাথে? প্রথম বাচ্চা দিছে এবার। আচ্ছা, বাচ্চা তো নাই, দুধ কি হয়?
না দুধ হয় ভাই, দুই বেলা তেরো থেকে চোদ্দ কেজি দুধ হবে দুই বেলা।
কত লিটার দুধ পাচ্ছেন? তেরো চোদ্দ কেজি দুই বেলা মিলে। এটা কি মুখের দুধ নাকি আসলে দুধ আছে?
না আসলেই দুধ আছে ভাই, আসলে দেখেন যদি দুধ না থাকে তাহলে বানতলা কিন্তু এরকম ভাই ফোটে না।
আসলে দুধ আছে
কিন্তু অনেক সময় দেখা যায় যে ভাই অনেক ই দেখা যায় যেগুলো রোলান ভালো দেখা যায় না।
না, অনেক সময় মাংসের ওলানো হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো অরিজিনাল দুধ আছে।
গরু কি ভাই শান্ত আছে? শান্ত আছে না?
হ্যাঁ ভাই শান্ত, গরু শান্ত।
মা বোন সবাই দোহাইতে পারবে।
হ্যাঁ অবশ্যই সবাই দোয়াইতে পারবে, কোনো সমস্যা নাই
দর্শক দেখতে পাচ্ছেন, নাড়ে চেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, কোনো সমস্যা নাই, শান্তশিষ্ট আছে। তো এই গরুটার দাম কেমন থাকবে?
ভাই। আমরা দাম চাই এক একজনের কাছে এক এক রকম, যেমন আমরা দাম এক লক্ষ বিশ, এক লক্ষ তিরিশ চাই, কিন্তু এক লক্ষ টাকা হলে বিক্রি করা যাবে এটা।
চাওয়া দামের হিসাব নাই, বিক্রির জন্য এক লাখ, এক লাখ টাকায় দশ থেকে পনেরো লিটার, দশ থেকে বারো লিটার ইজিলি হবে।
হ্যাঁ এক লক্ষ টাকা। জি জি, দশ থেকে বারো লিটার ইজিলি হবে।
আচ্ছা, দ্বিতীয় নম্বরে তো আরো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি,
জি, এইটা ভাই অরিজিনাল চকলেট কালার জার্সি ভাই।
অরিজিনাল চকলেট কালারের জার্সি।
জি
আমি লেজ ধরলাম, গরু তো পানায় দিল।
জি ভাই খুবই ভালো, একদম শান্ত
শান্তশিষ্ট আছে না? আচ্ছা, এই গরুটার বয়স কয় দাঁত?
ভাই। এই বয়সটা চার দাঁত।
চার দাঁত বয়স।
জি,
বাচ্চা নাই সাথে?
সাথে বাচ্চা নাই, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে। আচ্ছা, তো বাচ্চা ছাড়াইছে কতদিন হয়েছে ভাই?
ভাই। আসলে বাচ্চা ছাড়াই আমাদের কেনা, আর আমাদের এলাকার গরুগুলো ওই বাচ্চা দেওয়ার পর পরই সরায় নাই, কারণ হচ্ছে অল্প দিনে হেঁটে আসে, গরুটা ভালো থাকে এরকম আর কি।
হুম, জার্সি গরুর জাতমানের বৈশিষ্ট্য যা।
জি
আচ্ছা, এই গরুটা থেকে দুধ পাচ্ছেন, ওলান টোলান তো অনেক জায়গা,
জি, এই গরুটা ভাই পনেরো থেকে ষোলো কেজি দুধ গ্যারান্টি দেওয়া যাবে।
পনেরো থেকে ষোলো কেজি দুধ গ্যারান্টি দুই বেলা মিলে।
জি দুই বেলা। জি
যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় দহন করে দেখে নেবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
এক বেলার কাছে দুই বেলা দহন করে নিক।
আর জি, আর দোয়ানোর একটা ভালো সুযোগ আছে, কারণ এই হাটের পাশেই আমাদের হলো খামার আছে, সেখানে আসবে, অর্থাৎ রবিবারের আগে আসতে হবে।
খামার।
রবিবারের আগে যে কোনো দিন আসলে পারে দুই বেলা থেকে চার বেলা থেকে দোয়া নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনার নাম্বারটা বলে দেন, বলে দেন নাম্বারটা।
জি অবশ্যই, zero one seven seven eight one six zero nine seven two.
zero হুম, Imo WhatsApp সব আছে।
জি এটা হচ্ছে,
হাটে এসে হাটে এসে যদি আপনাদের থেকে গরু নিতে চায় বা খামার থেকে নিতে চায়, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি কোনো সমস্যা নেই, হ্যাঁ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, এটা ছিল দ্বিতীয় নাম্বার গরু, দাম কেমন?
জি দাম ভাই চাওয়া যাই হোক এক লক্ষ বিশ হাজার টাকা হলে আমরা বিক্রি করবো।
এক লক্ষ বিশ হলে বিক্রি করবে। তারপরেও ক্রেতা ভাই আসলে দুধ দহন করে দেখে নিবে, দরদাম কিছুটা হয়তো বা সম্মানই করা যাবে।
হ্যাঁ একটু কম বেশি হবে ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার ছিল। তিন নাম্বারে আরো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটাও তো জার্সি, এটাও জার্সি।
এটাও জার্সি ভাই। জি এটা ভাই দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, ছয় দাঁত বয়স,
এটার বয়স কয় দাঁত? ছয় দাঁত বয়স। আচ্ছা, এখন দুধ হয়?
দুধ হয় ভাই।
আচ্ছা, এই যে প্রত্যেকটা গরু তো বাচ্চা ছাড়া দুধ হয়, দহন করতে কোনো সমস্যা হবে না তো?
না ভাই কোনো সমস্যা নাই, আর বিশেষ করে এগুলো আমাদের ওই প্রথম থেকেই আর কি এরকম ভাবে তৈরি করা যে আসলে বাচ্চা ছাড়া আমরা যে কোনো সময় দোয়াতে পারবো বা যে কোনো মানুষ দোয়াতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা, কারণ আসলে যারা প্রান্তিক খামারি তারা দ্রুতই বাচ্চা সরায় দেয়, যে কারণে তারা বাচ্চা ছাড়া দহন করার প্র্যাকটিসটা করে নিচ্ছে।
হ্যাঁ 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 জি।
আচ্ছা,
আর এইটার কারণ হচ্ছে এই গরুগুলো যখন আমরা যখন অতি তাড়াতাড়ি যখন বাচ্চা সরাই নিই তাহলে গোটা হিটে আসে তাড়াতাড়ি, হিটে আসলে পরে দেখা যায় অল্প দিনে আবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিতে সে রেডি হয়।
হুম, রেডি হয়ে যায়। আচ্ছা, তো এইটার দাম কেমন?
এটা দাম সবাই ওরকমই। আসলে দেখেন একই ক্যাটাগরি একই কোয়ালিটির গরু ওই দুই চার পাঁচ হাজার টাকা ডিস্টেন্স হয় দামে আর কি।
কম বেশি হবে।
জি।
আচ্ছা, তার পাশে আর একটা একটু পাকড়া সাপের গরু দেখতে পাচ্ছি, এটা ফ্রিজিয়ান।
এটা ভাই ফিজিয়ান গরু ভাই, যদিও লাল পাকড়ার মধ্যে পড়ে কিন্তু এটা ফিজিয়ান ভাই, অনেক ভালো জাতের গরু এটা, ক্রস না ভাই, এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান ক্রস হবে কি? ক্রস না, এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
জি।
এর বয়স কয় দাঁত?
এর বয়স ভাই চার দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে এই গরুটা।
চার দাঁত। প্রথমবারের মতো বাচ্চা দিছে এবার।
জি।
আচ্ছা, এর থেকে দুধ কেমন পাচ্ছেন?
বারো থেকে তেরো কেজি।
বারো তেরো কেজি।
জি।
দাম কেমন হবে এটা?
এটা দাম ভাই চাও ওরকমই, তবে তিরিশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
তিরিশ হাজার বিক্রি করবেন। আচ্ছা, এটা ছিল ফ্রিজিয়ান। এর পাশে আরেকটা সুন্দর ব্ল্যাক জার্সি, ব্ল্যাক জার্সি বলে এটাকে, ব্ল্যাক জার্সি দেখতে পাচ্ছি, খুব সুন্দর গঠন, পোলান পানে বেশ ভালো জায়গা।
এটা ভাই কালো জার্সি। জি।
এর বয়স কয় দাঁত?
এর বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত বয়স। বাচ্চা কত নম্বর?
এটা বাচ্চা দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় নম্বর বাচ্চা। আচ্ছা, এখন সঙ্গে যদিও বাচ্চা নেই, দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছিল, তো এখন কি দুধ পাচ্ছেন এর থেকে?
হ্যাঁ দুধ আছে ভাই তেরো চোদ্দ কেজি দুই বেলা, দুইবারে।
তেরো চোদ্দ কেজি দুই বেলা। আচ্ছা, আমরা এখানে আপনি যে কটা গরু দেখালাম প্রায় প্রত্যেকটাই বারো তেরো এরকম।
জি এরকমই।
আচ্ছা, এগুলো তো এখন বাচ্চা ছাড়া বারো তেরো কেজি, বাচ্চা আপনি একটু সরাই দিলে দুধটা কিন্তু কিছুটা কমে আসে।
অবশ্যই অবশ্যই
তাহলে সেই ক্ষেত্রে ল্যাকটেশন টাইম, মানে এদের যখন আহ প্রথম কাস্তির সময় কেমন দুধ হতো
বা এগুলো বিশ থেকে বাইশ কেজি পর্যন্ত দুধ দোয়ান আছে আমাদের এই ছোট গরু থেকেই।
এই গরুগুলো থেকেই কাস্তির সময়ে?
জি যাচ্ছে কাস্তির সময়।
তার মানে এখন যদি কোনো ক্রেতা ভাই কিনে নিয়ে যায়, এখন তো দশ বারো লিটার দুধ পাবে, তারপরে যখন আবার এটা হিটে আসবে, গাব হবে, বাচ্চা দিলে, তখন কিন্তু দুধের পরিমাণটা আর এই দশ বারো থাকবে না,
হ্যাঁ ইজি। হ্যাঁ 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 না না সর্বনিম্ন আঠারো বিশ কেজি দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে এই বাচ্চা ছাড়া এই গাভীগুলো যেমন কম দামে পাচ্ছে, কিনে নিয়ে যাওয়ার পর কিন্তু আবার লাভবান হওয়ার চান্সটা বেশি থাকে, লস হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি। লস হওয়ার সম্ভাবনা খুবই কম,
আচ্ছা, এটা দুধ বললেন কত লিটার?
তেরো থেকে চোদ্দ কেজি এখন বর্তমান।
চোদ্দ। দাম
দাম ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকায় তেরো চোদ্দ কেজি দুধ পাওয়া তো প্রায় অসম্ভব।
জি আসলে অসম্ভব হলেও জি এটা দেওয়ার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা দেখেন আমরা অনেক গরু ক্রয় করি, ক্রয় করার পর আমরা দেখা যায় যে সাধারণত একদিন বিক্রি করি, সেটা হচ্ছে রবিবার।
আপনারা কিভাবে দিচ্ছেন? হুম হুম
তো আমাদের এই রবিবারের হাটে যে গরুগুলো আসে আমরা দেখা যায় যে একজন মানুষ তিরিশটা গরু নিয়ে এসেছে, এখানে আমাদের লাভ করার ই থাকে খুবই কম, যে একটা গরু থেকে দুই তিন হাজার টাকা লাভ হলে পরে আমরা গরুগুলো সেল করে দিচ্ছি। তিরিশটা গরু বিক্রি করলে দেখা যায় এমনিতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হয়। তো ওই ক্ষেত্রে আমাদের যেরকম কেনা থাকে আমরা সেরকম বিক্রি করতে পারি, আমরা অনেক লাভের কোনো ই করি না এই জায়গায়।
আচ্ছা, দর্শক ভাই অনেকেই মনে করে আমাদের এই প্রতিবেদন দেখে যে এরা এক লাখ টাকায় দশ বারো লিটার দুধ দিচ্ছে, আবার জার্সি গরু দিচ্ছে, এটা কিভাবে সম্ভব?
জি ভাই, আসলে এটা সম্ভব হয় এইভাবে যে আপনি
অনেকে আবার ভয় পায় যে হয়তো এরকম কম দাম বলে আমাদেরকে ডেকে আমাদের অনেক বড় হয়তো বা দরদাম বেশি নিবে বা ক্ষতি করবে।
না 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 এটা আসলে ভাই যারা আসলে এখানে আসে বা যারা আসতে চায় তারা নির্দ্বিধায় আসতে পারে, কারণ এখানে ভাই কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই। কারণ আপনারা চাইলে দুই দিন আগে এসে আপনি দয়া নিতে পারবেন। আর বিশেষ করে দামটা অনেক সময় ভাই দুই চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স হয় গরুর।
যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করবেন, দরদামটা কিনবেন না, সেটাই।
জি জি জি, আর যাচাই বাছাই ছাড়া কোনো তো ই হবে না। জি, আর বিশেষ করে ভাই এই গরুগুলো যখন এখন কিন্তু খালি অবস্থায় আছে, আপনারা যখন এই গরুগুলো যখন নিয়ে যখন গাভীন হবে তখন এর ডিমান্ডটা অনেক বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই
তো এখন আমাদের যেভাবে ক্রয় সেভাবে বিক্রয়, কথা কি বলছেন?
বিক্রয়। বাচ্চা ছাড়া যখন কিনতেছেন আপনারাও তো কম দামেই কিনতেছেন, এই জন্য দেওয়া যাচ্ছে।
জি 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 জি, আর জি আর ভয়ের কোনো কারণ নেই।
তাহলে তাহলে দর্শক ভাই ভয়ের কিছু নাই, ওনারা আসলে কিনছে কমে তাই দিচ্ছেও কমে, যদি কিনতো বেশিতে তাহলে দিতেও হতো বেশিতে।
জি,
আচ্ছা, এই ব্ল্যাক জার্সি পর্যন্ত দেখলাম, এই পাশে ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এটার বয়স কয় দাঁত?
ফ্রিজিয়ান, জি, এটার বয়স ভাই চার দাঁত। আর বিশেষ করে আর একটা বিষয় মাথায় রাখবেন, আমরা ওই অনেক বেশি বয়সের গরু আমরা কিনি না, দুই দুইবার বাচ্চা দিচ্ছে অথবা সর্বোচ্চ তিনবার বাচ্চা দিচ্ছে, এরকম গরুই আমরা বেশি ক্রয় করি।
চার দাঁত। হ্যাঁ, তিনবার বাচ্চা দিছে,
আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে গরুগুলো আছে আমাদের, আপনি মাথার দিকে অনেক সময় দেখলে বুঝতে পারবেন যে একদম এই দেখেন এইবার এই গরুটা অনলি প্রথমবার বাচ্চা দিছে, এইবার প্রথমবার বাচ্চা দিছে।
অনলি প্রথমবার বাচ্চা দিছে।
জি, এটা কিন্তু দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে। আর এখানে আপনি যত দেখবেন, বিশেষ করে প্রথমেই দেখবেন যে প্রথম বিয়ানের গরু হলো বেশি আমাদের।
মানে কম বয়সী গরু কিনে নিয়ে গেলে ক্রেতারা বেশি দিন খেতে পারবে এই গরুগুলো, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এইটাই এর জন্য
আচ্ছা, এটা এটা দুধ হয় কেমন এখন?
ভাই। এটা ভাই দুই বেলা দশ কেজি দুধ আছে ভাই, দশ কেজি।
দুই বেলা মিলে দশ কেজি দুধ আছে।
জি ভাই এক লক্ষ দশ হাজার।
দাম কেমন এটার? এক লাখ দশ হাজার টাকা। তারপরে দরদামের কিছু তো সুযোগ আছে
আসলে হ্যাঁ, দরদামের সুযোগ আছে বলতে কি আমরা কিন্তু অনেক দাম যে চাই সেরকম কিন্তু বলতেছি না, যেটা বিক্রি করা হবে সেরকম দুই হাজার কম বেশি এরকম।
সেরকম। আচ্ছা, তারপরে অনেক ক্রেতা আছে যারা কিনে নিয়ে যাওয়ার পরেও বাড়িতে গিয়ে দুধ মিলে না, গরু অসুস্থ হয়ে যায়।
ভাই শোনেন একটু, ভাই একটা মিনিট একটা কথা শোনেন।
আপনারা তো এখানে স্থায়ী একটা ডোগা,
আসলে বিষয় হচ্ছে যে মানুষ যারা মনে করে যে এইখান থেকে নিয়ে যাওয়ার পর যেরকম দুধের কথা বলে যায় সেরকম দুধ হয় না, ভাই আসলে এলাকা চেঞ্জে ওই গরুর দুধ কম বেশি হয়। কিসের জন্য বলতেছি? এক, হ্যাঁ ভাই শোনেন, আবার অনেক জায়গা পরিবেশ খাবার দাবার অনেক কিছুর সাথে অ্যাডজাস্ট করে মিলাতে পারলে তখন ভাই দুধটা আসলে মেলে।
কম বেশি হয়, এক দুই লিটার হয়।
আর এক জায়গা আছে ভাই ঠিক মতো খাবার দেয় না, যেই জায়গা ভাই আসলে গাভী গরু কিন্তু মুখে দুধ, আপনি এই কথাটা শুনছেন কিনা জানি না, তবে জি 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 অনেক গরু মানুষ বলে যে ভাই গাভী গরুর হলো মুখে দুধ, যেরকম খাইতে দিবেন যেরকম খাবে সেরকম দুধ হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি এর জন্য প্রথমে আপনাকে জিজ্ঞেস করছি দুধটা কি মুখে নাকি আসলে আছে। আচ্ছা,
আর যে দুধের কথা আমরা বলছি,
তারপরেও আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যদি মনে করেন যে আপনি পাঁচ লিটার বললেন, সেখানে দুই তিন লিটার হলে মানে নেওয়া যায়, আপনি দশ লিটার বললেন হলো পাঁচ লিটার, সেক্ষেত্রে তো একটু দায়বদ্ধতা আপনার থাকবে।
জি আচ্ছা আচ্ছা অবশ্যই, আর অবশ্যই অবশ্যই ব্যবস্থা আছে।
সেক্ষেত্রে আপনি কি কোনো ব্যবস্থা আছে?
যদি কোনো গরু বা যদি কোনো বিষয় আমাদের সাথে না মেলে, আমাদের এখানে স্থায়ী হলো ডোকা, আমরা সব সময় এখানে থাকি।
যোগা প্রতি প্রতি হাটেই এখানে আসেন?
জি, অনেক দিন যাবত আমরা এখানেই আছি। যদি কোনো সমস্যা হয় এখানে আসবেন ভাই, সমাধান আছে, কোনো সমস্যা নাই ভাই।
ও
আমাদের প্রত্যেক সপ্তাহে তিরিশ থেকে পঁয়ত্রিশটা গরু থাকেই, একটা গরু ভাই একজন মানুষের প্রবলেম হতেই পারে, আসলে পারে চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে যে যেটা দেখলেন প্রথম বিয়ানের গরু, এটার বয়স কয় দাঁত?
জি এটা ভাই চার দাঁত।
চার দাঁত বয়স।
জি
প্রথমবারের মতো বাচ্চা দিছিল। দুধ কেমন পাচ্ছেন এখন?
দুধ ভাই বারো থেকে চোদ্দ কেজি। এটা
বারো থেকে চোদ্দ কেজি। আচ্ছা, দাম কেমন হবে এটার?
এটা ভাই এক এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা এরকম।
মানে এভারেজে আপনাদের এইখানে এক লাখ থেকে এক লাখ বিশের মধ্যে প্রায় বেশিরভাগ গরু পাওয়া যায়।
হ্যাঁ, আর অনেক ভালো ডিমান্ডের গরু আছে ভাই, যেমন এই পাশে আসেন একটা গরু দেখায়, এটা হচ্ছে Holstein ফ্রিজিয়ান।
এই গরুটা Holstein ফ্রিজিয়ান, কিন্তু দেখতে তো অনেকটা জার্সির মতো লাগতেছিল।
জি Holstein ফ্রিজিয়ান, এটাকে জি না না এটা Holstein ফ্রিজিয়ান। দেখেন মাথাটা হলো ফেটা মাথা, বুঝছেন? এই গরুর দুধগুলো অনেক সময় বেশি হয়, বেশি হয় কিসের জন্য বলতেছি, এই গরুটা কিন্তু চার মাস প্লাস গাভিন আছে।
হুম, আচ্ছা, এখন বর্তমানে চেক আসবে তো অনায়াসে।
জি চার মাস প্লাস গাভিন আছে, দুই বেলা জি অনায়াসে কোনো সমস্যা নাই। চার মাস প্লাস গাভিন আছে। এই গরুটার দুধ আঠারো থেকে বিশ কেজি দুধ আছে। আসলে মানুষ যা বলে আসলে তাই কিন্তু হয় না, আপনি গরুটা দেখলে বুঝতে পারবেন যে না।
ওলান পালানে কিন্তু দর্শক অনেক জায়গা, আপনারা হয়তো সাইড থেকে এক এক পাশ থেকে দেখতে পাচ্ছেন না, অনেক জায়গায় চার মাস গাভীন থাকা অবস্থায় একটা গরুর এত বড় ওলান পালান খুব রেয়ার, পাওয়া যায় না।
জি অনেক জায়গা ভাই, অনেক। জি জি অবশ্যই।
এর দুধ কেমন হয় বলছেন
এখন বর্তমানে আঠারো থেকে বিশ কেজি দুধ আছে ভাই।
এখন বর্তমানে?
জি এইটা বাচ্চা দেওয়ার পর তিরিশ থেকে বত্রিশ কেজি দুধের গ্যারান্টি দেওয়া যায়, এটা দুধ হয়।
দাম কেমন এটার? গ্যারান্টি যাবে। কত নাম্বার বাচ্চা এবার, মানে পেটে যেটা আছে এটা কত নাম্বার বাচ্চা?
এইটা ভাই তিন নাম্বার বাচ্চা, দুইবার বাচ্চা দিছে, এইটা হলো তিন নাম্বার।
তিন নাম্বার বাচ্চা। দ্বিতীয়বারে দুধের রেকর্ডটা জানা আছে আপনার?
হ্যাঁ জি পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ।
কত লিটার হতো?
জি আমাদের এটা গ্রামেই ছিল, গ্রাম থেকে কিনে নিয়ে আসে।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা।